Hey everyone, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমরা Starbucks-এর একটা আউটলেট খুঁজছিলাম, বাট আমাদের আশেপাশে আমরা ট্রেস করতে পারছিলাম না। তাই গতকালকে ব্যর্থ হয়ে আজকে আমরা একদম সকাল সকাল চলে এলাম আর taltota Park Mansion-এর যে Starbucks-এর আউটলেটটা রয়েছে সেখানে। সকালবেলা নাস্তা সেরে বাইরে বেরিয়েই দেখলাম যে বৃষ্টি পড়ছে এবং এই এত সুন্দর ওয়েদারে আমার হাজব্যান্ড কফি মিস করবে তা তো কোনোভাবেই সম্ভব নয়।
Wow, what a nice aroma.
কোনো রকম দেরি না করে বৃষ্টিতে ভিজেই আমরা চলে এসেছি এখানে এবং আসার সাথে সাথে আমার হাজব্যান্ড একটা ব্ল্যাক কফি অর্ডার করে দিয়েছে। আর এই যে আমি এখানে একটা ক্যারট কেক অর্ডার করেছিলাম, ওই যে এর আগের ভিডিওতে আপনাদেরকে আমি বলেছিলাম যে আমি যেহেতু ডেজার্ট নিয়ে কাজ করি, সো আমি যেখানেই যাই না কেন আমি ডেজার্টের মধ্যে নতুন কিছু একটা ট্রাই করার চেষ্টা করি এবং আমার হাজব্যান্ড কফি নিয়ে বিজি থাকে। সো সেটাই হয়েছে আজকেও। ওদের এই সেকশনটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে, কারণ এখানে হিউজ পরিমাণের কেক পেস্ট্রি ছিল এবং বেকিং আইটেম ছিল, যেটা আমার একদম মনে ধরেছে। আমি এখানে অনেক লম্বা সময় ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিটা আইটেম দেখেছি, প্রতিটা আইটেম নোটিস করেছি কি কি রয়েছে। এবং এই তো এখানেও হিউজ পরিমাণের মার্চেন্ডাইজার্স আইটেম ছিল, চকলেটস, কফি বিনস, আরও অনেক ধরনের প্রোডাক্টস ছিল। আমার হাজব্যান্ড এগুলো দেখছিল একটা একটা করে এবং ও এখান থেকে অনেকগুলো শপিং করেছে। যেহেতু সামনে ক্রিসমাস এবং দিওয়ালির অকেশন ছিল, সেই কারণে প্রতিটা কর্নারে দিওয়ালি স্পেশাল এবং ক্রিসমাসের জন্য ডেকোরেশন এবং স্পেশাল করে বাকেট ছিল, কফির এক একটা প্যাকেজ ছিল এখানে। এবং এখান থেকেও আমার হাজব্যান্ড নিজের জন্য অনেকগুলো কফি নিয়েছে।
এই পার্টটা আমার সবথেকে বেশি পছন্দের ছিল। ওদের প্রতিটা টেবিলে এরকম বড় একটা বোলে করে কফি বিন রাখা ছিল। সো কফি খাওয়া এবং কেনাকাটা শেষ করে আমাদের ব্যাগগুলো ওদের আউটলেটে রেখে আমরা ছাতা নিয়ে বেরিয়ে পড়ি। আমরা যখন হোটেলে ব্যাক করব তখন আমাদের ব্যাগগুলো এখান থেকে আমরা পিক করে নিব। এখন আমরা ছাতা নিয়ে এই বৃষ্টিময় Kolkata শহরের অলিতে গলিতে ঘুরে বেড়াবো এবং আমাদের জার্নিটাকে এনজয় করব। সো আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য রকম ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন।